কার সন্তানাদি রাখি গেল, নেককার ছেলে সন্তান রাখি গেই, নেককার ছেলে সন্তান যদি মা বাবার লাই দোয়া করা যায়, তাহলে মা বাপে কবরস্থানত তাকিয়ে সওয়াব পাইব। ইস্তাগফিরু লাহু বাদা মাউতিহি, ইস্তাগফিরু লাহু বাদা মাউতিহি। নিজের সন্তানে যাই রে কবরস্থানত শুধু এদ্দুর হইল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আনতুম লানা সালাফুন ওয়া নাহনু বিল আসার। এই এই এদ্দুর হইল, এদ্দুর হইল না ভালে শুধু এদ্দুর হই আসসালামু আলাইকুম, হাজার খতম মানুষ দি ফরনতুন নিজের সন্তান কবরস্থানত যে এদ্দুর হই আসসালামু আলাইকুম, তোমার আল্লাহর ফক্কতুন শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, ইয়ানোর দাম হাজার গুণ বেশি, ইয়ানোর দাম হাজার গুণ বেশি। এক হাদিসের মধ্যে আছে, সময় সময় কবরের মধ্যে মা বাবার সম্মান আল্লাহ বাড়াই দে, মা বাবার মর্তবা বাড়াই দে। তই মৃত্যু ব্যক্তি মা বাপে হুসল্লয় আর সম্মান বাড়ি গেলজি, আর মর্তবা বাড়ি গেলজি, কারণ কি? তখন আল্লাহর ফকত্তন ফেরেশতার মাধ্যমে জবাব দেওয়া যায়, তোমার তখনও গুনাহ নাই, তোমার সন্তান হলে তোমার গুনাহ মাফসার, তোমার সন্তান হলে তো আল্লাহ সওয়াব পৌঁছার, তোমার সন্তান হলে প্রত্যেক শুক্রবারে তোমার আল্লাহ জিয়ারত করের, জিয়াফতের মাধ্যমে তোমার আল্লাহ সওয়াব পৌঁছার, গরিব মিসকিন হলে রাখা বাইরে সওয়াব পৌঁছার, দান করি এর সওয়াব পৌঁছার, তোমার গুনাহ মাফসার, তোমার তো গুনাহ নাই, মাফ করিবার লাই আর কোনো গুনাহ নাই, এখন যত সওয়াব পৌঁছার তত তোমার সম্মান আর মর্তবা আল্লাহ তাআলার পক্ষতুন বাড়াই দিয়ে যাও। যত সওয়াব পৌঁছার তত তোমার সম্মান আর মর্তবা রুহের জগতত কবরের জগতের মধ্যে বাড়াই দিয়ে যাও। তাল্লাই অনেকে হয় যে শুক্রবারে কবরস্থানে জুমার আগে একবার জিয়ারত করো, জুমার পরে আবার জিয়ারত করো। কিয়া? বিশেষ করে এর শুক্রবার যখন হয় মুদ্রার হলো রুর আল্লাহ তাআলাই ফেরত দেয়, কেন অনুভূতি সৃষ্টি করে দেয়। এই তারা নিজের আত্মীয়র মিককে, নিজের ছেলে সন্তানের মিককে, নিজের ভাই বন্ধুর মিককে বলে চাই থাকে। তো চাই তখনই অন্ত শুক্রবার হইতিলে শুরু, শুক্রবারের রাইতে তিলে শুরু। আয় তো জিয়ারত করে যে জুমার নামাজের পরে ইন টাইমলি জিয়ারত, জুমার পরে জিয়ারত গজ্জুম যে, এর আগে গজ্জম ন, জুমার পরে গজ্জুম যে যাই রে কবরস্থানত অনর আর মা বাবা সাইরে তো শুক্রবার যা রাইতে তিলে। এতাল্লাই অন মসজিদ ইস্তার লাগবে একবার করো, একটু আগে বাইরে কবরস্থানত জিয়ারত একবার গড়িয়ে আইও, এই তারারে কিছু দিয়ে আইও। তো তো আঙ্গর গস্তাই আজ মালে মা, ই চারা গাফেল সুদি আজ হালে মা। তো তো আঙ্গর গস্তাই আজ মালে মা, ই চারা গাফেল সুদি আজ হালে মা। আইকে বর্মা মিরবি দামন কোষা, বরসরে এখলাস আলহামদু বেখা। এই দুনো শেয়ারের মধ্যে শায়ের লেখে যে সন্তান যখন কবরর ফাশো দিয়েরে যায়, মা বাপ চাই থাকে, ইতারারে যখন কিছু দিয়েরে ন আইয়ে, তখন তারা বলে হয় যে, তা হয় যে জাগা ইয়ান তো আঁর, ব্যবসা গরর যে প্রতিষ্ঠান ইয়ান তো আঁর, গাড়ি চলর যে তো আঁর ফইসা দিয়েরে, ডঁর মানুষ অইয়্যে যে তো আঁর ফইসা দি, তুঁই আঁর হাছে কিছু ফাঠো না। ফাশদি যাইতে লাইগ্গো যে, কিছু ন দিতে লাইগ্গো যে। تو توانگر گشته‌ای از مال ما، این چرا غافل شدی از حال ما. আঁর অবস্থা সম্পর্কে তুঁই বেখবর হা, আঁর হনো খবর হা তুঁই ন লইতে লাইগ্গো। ای که بر ما می‌روی دامن کشا، بر سر اخلاص الحمد بخوان. ওরে, আঁর সন্তান, তুঁই আঁর কবরর ফাশো দিয়েরে সূরা ফাতিহা ফরো। আমার সন্তান, আমার কবরর ফাশদি, মাথার ফাশদি থিয়াইয়েরে তুঁই সূরা ইখলাস ফরো। এই জিনিস্সান আমি চাইর, আঁই আর হনো কিছু ন চাইর। আল্লার নবী হাদিস শরীফর মইধ্যে ফরমার, মানুষ মরি যায় যে ইবা হার মতো? হয় যে সাগরর মইধ্যে ফরি গেইয়ে যে ডুবন্ত মানুষর মতো। সাগরত ফরি গেইয়ে যে ডুবন্ত মানুষ, এক্কান খের ধরিল, খের দেখিল ধরিয়েরে বাইচতো চায়, এক্কান লাকড়ি দেখিল ধরিয়েরে বাইচতো চায়, যে হনো জিনিস দেখিলে ইয়ানরে ধরিয়েরে বাইচতো চায়। সাগরত ফরি গেইয়ে যে ডুবন্ত মানুষ ইবা, ঠিক কবরত দি আইস্যে যে মানুষ ইবা বলে নিজর আফন মানুষ অলর হাছে সব সময় চা যে আঁর গুনাগিন মাফ চ। যাত্তে গুনা নাই, ইবা হয় যে আঁর লাই এক্কানা সওয়াব ফোঁছ। যাত্তে গুনা আছে, ইবা হয় যে আঁর গুনাগিন মাফ চ। আল্লার নবী ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: الميت في القبر كالغريق المتغوث ينتظر دعوة تلحقه من أب أو أم أو أخ أو صديق. কিছুক্ষণ বলে ভাইয়র মিক্কা চায়, কিছুক্ষণ বলে মার মিক্কা চায়, কিছুক্ষণ বলে বন্ধুর মিক্কা চায়। ও ভাই, আঁই তো তোরার লাই অপেক্ষা গরির, ينتظر دعوة, আঁর লাই কিছু ফোঁছাবি, আঁই তোরার মিক্কা অপেক্ষা গরির। আর কিছু ন, গুনা থাকিলে গুনাগিন মাফ চা, গুনা ন থাকিলে এক্কানা সওয়াব ফোঁছ, আঁর মর্তাগান, আঁর কবরর মইধ্যে আঁর সম্মান।